খেয়াল করেন যে একটি চমৎকার ভিউ। এই ভিউর মতো একেবারেই মাগুরা পর্যন্ত 49 কিলোমিটার রাস্তা এইভাবে তৈরি হয়েছে। মানুষ মোটর সাইকেল ড্রাইভ করে যাক বা যে কোনো রাইড শেয়ার করে যাক না কেন, একটি চমৎকার তারা ভিউ পাবে। এই যেহেতু ভিউ পাবে এই কারণে যে আমাদের এই অঞ্চলটি চমৎকার পরিবেশ, গাছপালা এমনভাবে মানে দাঁড়িয়ে আছে। দেখেন এখানে গাছপালা বলতে বলতে দেখেন যে কি পরিমাণে রাস্তাগুলোকে দখলের জায়গায় করে রেখেছে। এই দেখেন প্রচুর পরিমাণে কাঠ, বালি ভরপুর। এটা হবখালী অর্থাৎ ফাজারখালী বাজার। এবং আমি যেমনটি বলছিলাম এটা তারই অংশ। দেখেন এটা বাগডাঙ্গার মধ্যে এই রাস্তার অবস্থাটা দেখেন, দেখেছেন রাস্তার অবস্থাটা দেখেন, একটু ভালো করে দেখেন। এরকম একটি রাস্তার চেহারা দেখতে চাই বা এরকম একটি পরিবেশ দেখতে চাই, কে না চায়? এই রাস্তা দিয়ে শৃঙ্খলার সাথে বাস চলবে, আলম সাধু, ভটভটি, easy bike, motor cycle, any bicycle, যে কোনো ভেহিকেল চলাচল করবে অত্যন্ত শৃঙ্খলার সাথে। এটাই রোড সেফটির সবচেয়ে বড় একটি বিষয়, যেটা আমরা সকলে যদি আমরা মেনে চলি তাহলে প্রতিনিয়ত ঘুম থেকে উঠে এবং ঘুম যাওয়ার আগ পর্যন্ত যে সংবাদটি দিয়ে আমি শুরু করেছিলাম যে আমাদের রোড অ্যাক্সিডেন্টে অমুক মারা গেছে ইত্যাদি ইত্যাদি, এই বিষয়টি থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে আমাদের উচিত এই সংশ্লিষ্ট যার রাস্তা তাদের যে সমস্ত রক্ষণাবেক্ষণের জন্য যারা দায়িত্বে রয়েছেন নির্দিষ্ট জায়গায় তাদেরকে রোড সাইন যেমন দেওয়া, তেমনিভাবে সবাইকে অ্যাওয়ার করা। আমরা এটাকে বাগডাঙ্গার মোড় যেটা বলে, এটা এই বিষয়টি পড়ে আছে, কেউ দেখার নেই। কিন্তু এতে যে ব্রিজের কাছে এইরকমের বিষয়টি থাকাতে অনেকেই যারা দূরপথের যাত্রী, যারা অপরিচিত জন এই রাস্তাতে চলেন, এই দেখেন খড়কুটো দিয়ে চারিপাশে ভরা। এটা তো বাবা তোমাদের জায়গা না, তোমাদের বাড়ি জায়গা রয়েছে, সেখানে তুমি এটাকে করো। ভরপুর রাস্তাটি পরিষ্কার থাকলে আরও হয়তো নিজের চোখের যে থেরাপি, এই থেরাপিটা হয়তো আরও ভালো ভালো হতো আপনাদের। ছোটকাল থেকে শুনে আসছি সবুজ গাছপালার দিকে তাকিয়ে থাকলে নিজের চোখও নাকি খুবই ভালো তারা ইয়ে পায়, স্বাস্থ্য সুবিধা পায়। সেজন্য হলেও আমাদের ভিডিওটা দেখবেন, একটি লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আশা করি এরকমের বিভিন্ন রাস্তার বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং কর্তৃপক্ষকে নজর দেওয়ার অনুরোধ করব, যাতে করে এই রাস্তায় যে অব্যবস্থাপনা রয়েছে একটু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। তারা যদি ছোটোখাটো ঝটিকা অ্যাওয়ারনেসের কাজ করে রোড সেফটির জন্য, রোড সেফটির যে দায়িত্ব যে লোকগুলো রয়েছে তারা যদি সেই কাজগুলো করেন, তাহলে আমরা তাহলে এই অব্যবস্থাপনা থেকে আমরা বেরিয়ে আসতে পারি, সুন্দর একটি পথ পাই এবং চমৎকার একটি পরিবেশ পাবো। পরিচিত অপরিচিত জন যেনারাই যেখান থেকে আসুক না কেন, নড়াইলে ঢুকলে অন্তত পক্ষে বলবে যে না, নড়াইলের মানুষ অত্যন্ত সভ্য, ভদ্র, নম্র এবং মার্জিত, তারা বুঝে শুনে রোড ব্যবহার করে এবং আমাদের RoadSafety আমরা নিশ্চিত হবে। পাশাপাশি ক্রমান্বয়ে যে সড়ক দুর্ঘটনা এগুলো কমিয়ে আসবে। বন্ধুরা, সকলকে বলবো সাবধানে চলবেন, ধীরে চলবেন, ট্রাফিক আইন মেনে চলবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।